কতটা ফল দেখেন এই গাছটার, মানে কতটুক, 1 ফিট সম্ভবত, 1 ফিটের পর থেকে ধরা শুরু হয়েছে। এরকম যদি 50টা গাছ একজনের থাকে তাহলে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে? শুধু চাকরির পেছনে ঘুরছেন কেন? চাকরি ছাড়াও যে কিছু করা যায়। আপনি 10 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি করতে চাচ্ছেন, এই 10 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করেন, উদ্যোক্তা হন। কিন্তু এখানে কিছু বিষয় আছে, আমাদের বাংলাদেশের যারা উদ্যোক্তা না, তাদের ব্যাপারে অনেকটা আমরা অবহেলা করি, উৎসাহিত করি না, অনুপ্রেরণা করি না। এই কারণে দিন দিন উদ্যোক্তাদের কমে যাচ্ছে। উদ্যোক্তাদেরকে টিকিয়ে রাখতে হবে সরকারের প্রতি। আমি এই কথাটা বারবার বলি যে সরকার যত বেশি কৃষকদের উপরে নজর দেবে, এই বাংলাদেশটা অত বেশি ফসল উৎপন্ন করা সম্ভব হবে। কিন্তু যত বেশি নেতাদেরকে উৎসাহিত করবে, বাংলাদেশের দুর্নীতি তত বেশি হবে। সাথে থাকুন, দেখতে থাকুন। কি জাতের?
এগুলো Top lady, টপ লেডি এবং সুইট বল।
top lady. হ্যাঁ, আচ্ছা, এরকম আরো কয় জাতের কি কি নাম আছে আমি আসলে ভালো জানি না এগুলো।
এরকম ধরেন সাই আছে, টপ লেডি আছে, সুইট বল আছে।
আচ্ছা আচ্ছা, এই এবারে এটা যেটা লাগাচ্ছেন এটার নাম কি?
এটা সুইট বল, সুইট বল।
সুইট বল। এর আগে কি লাগাছিলেন?
এর আগে টপ লেডি লাগাছিলাম, সাইওয়াল লাগাছিলাম, প্রতিবারই থাকে, সমস্যা নেই।
মানে প্রতিবারে থাকে। আচ্ছা আচ্ছা, ভালো কথা।
এগুলো
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা দেখেন, এটা প্রতিবেদন।
ও এই যে একটা অবস্থা দেখেন, 2 ইঞ্চি বা এই যে, ও বা 2 ইঞ্চি, এই যে দেখেন, এই 2 ইঞ্চি। আচ্ছা, তাহলে বলেন এই গাছটাতে আপনি যদি হিসাব করেন এখন কেজি কত?
এখন আমরা বাজারজাত করতেছি 20 টাকা 22 টাকা, কিন্তু বাস্তবে 30 টাকা কেজি।
আচ্ছা, বাস্তবে 30 টাকা যদি কেজি কিনতে হয়, এখানে কয় কেজি হবে? আধা মণ।
হ্যাঁ,
বুঝেন তাহলে। আচ্ছা, এইটুকু গাছে এই অবস্থায় আধা মণ আছে।
এই গাছ
আচ্ছা, 30 টাকা যদি কেজি হয়, এটা গাছটা যদি বাড়বে, তার মানে কতদিন পর্যন্ত ফসল দেয় এটা?
এটা পুরো বছরে ফসল দেবে।
1 বছর দেবে।
হ্যাঁ, এটা বয়স হলো এখনো 75 দিন।
এটা বয়স কত এখন? 75 দিন, তাতে এই অবস্থা। বাহ, কি অবস্থা দেখেন দিন। এখানে কত টাকা দিন ইনকাম করা সম্ভব দেখেন। পরিকল্পনা আপনাকে করতে হবে। হ্যাঁ, এটা ইনভেস্ট কত একটা গাছ হতে?
এটা আমি পার পিস গাছ নিয়ে আসছি 22 টাকা, আমার ক্যারিং খরচ পড়ছে 1 টাকা, আর এখন পর্যন্ত সার সেচ মিলে হয়তো 3 টাকা 4 টাকা পড়ছে,
মানে টোটাল এই গাছটাতে ইনভেস্ট কত?
25 টাকা সর্বোচ্চ এখন পর্যন্ত।
25 টাকা। এর আর ইনভেস্ট নাই, শুধু স্প্রে ছাড়া, মাঝে মধ্যে স্প্রে।
না, স্প্রে ছাড়া, স্প্রে শিডিউল একবারে নিয়ে আসছি, সব ফেলাই দিয়ে, মানে 500 গাছের স্প্রে শিডিউল আমি একবারে নিয়ে আসছি, ইয়া আকারে, আপনার প্যাকেজ আকারে, তাতে আমার খরচ কমে গেছে অনেক,
বাহ বাহ। আমি কেন বললাম যে রিসোর্টে, পার্কে গার্লফ্রেন্ডকে নিয়ে না যেয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে আপনি এখানে এসে করতে পারেন এই সমস্ত প্রজেক্টে। এই যে বিভিন্নভাবে গার্লকে বসে নেশাগ্রস্ত হওয়ার চেয়ে মন যখন খারাপ থাকবে, আপনারা এই সমস্ত মানুষের যারা উদ্যোক্তা তাদের প্রজেক্টে আসবেন, ঘুরবেন, তাদের সঙ্গে একটু কথা বলবেন, একটু মাথায় পরিকল্পনা নেবেন। এই যে বিভিন্ন যেমন ভাবে আপনি পার্কে ঘোরেন, এখানেও ঠিক ঘোরার জায়গা আছে, আপনি বসবেন, একটু দেখবেন, এনার পরিকল্পনা দেখবেন, তাহলে আপনার মাথায় কিছু না কিছু আসবে। দেখেন এটার টোটাল ইনভেস্ট হলো কত?
25 টাকা প্রায়।
25 টাকা। আমার মনে হয় এখানে বেশি শেষ পর্যন্ত কত টাকা আসতে পারে আপনার শেষ পর্যন্ত?
একটা গাছে সর্বনিম্ন 50-60 কেজি পেঁপে নর্মালি আমরা হারভেস্ট করতে পারি।
50 কেজি, তার মানে 10 টাকা কেজি বেচলে 500 টাকা, 20 টাকা বেচলে 1000 টাকা, মানে কি 30 টাকা বেচলে 1500 টাকা, তার মানে 1500 টাকা ইনকাম। কি আসলে আমাদের বাংলাদেশটা অভাবী অঞ্চল নয়, আমরা অলসের কারণে অভাব হচ্ছি, অলসতার কারণে। আর বিশেষ করে গ্রামের মানুষের কৃষকদের উপরে নাক ছিটকে একটা ভাব, এটাকে আমাদেরকে সরিয়ে আসতে হবে। যারা চাকরি করে তাদেরকে সম্মান করি, যারা কৃষি কাজ করে তাদেরকে আমরা সম্মান করি না, পারলে আরো অনীহা করে দিয়ে শেষ হয়ে গেল, এ কেন এখানে টাকা ইনভেস্ট করলো বলেনি আপনাকে কেউ এরকম বলেনি?
হ্যাঁ, আমি এখানে যখন শুরু করি তো দুই একজন ব্যতীত যারা এর সঙ্গে জড়িত হয়তো জানে, এরা ছাড়া সবাই আমাকে এটা নেগেটিভ ধারণা পোষণ করছে যে এটা এই সম্পদটা নষ্ট করলে এখানে এতগুলো ধান আসতো, হ্যাঁ, এরা সব ধ্বংস করতেছে, হ্যাঁ, এগুলো দিয়ে কিছু হবে না, হ্যাঁ, ফসলি জমি নষ্ট করতেছে, এরকম নানান কথা।
মানে আর টাকা শেষ আপনার।
এগুলো কথায় আমি কান দিইনি, আমি আমার সিদ্ধান্তে অটল।
বাহ,
এবং আমার এটা ছোটবেলার থেকে স্বপ্ন, আমি বিজনেস এবং উদ্যোক্তা দুইটাই আমার খুব ভালো লাগে। আমি যদিও চাকরি করি, আমার চাকরি ভালো লাগে না, যে সত্য কথা আমি সবার সামনে বলতেছি।
মানে আমি মানুষের গোলামি কেন করব?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
আমি কয়েক দুই চারটা লোককে নিব, তারা যেন আমার অধীনস্থ থাকে, ভালো লাগে, তাদের রুটি রুজির জন্য আমার এখান থেকে আসে।
ভালো লাগে, আমার এখান থেকে আসে, হ্যাঁ এরকম।
হ্যাঁ, বাহ, নো রিস্ক নো গেইন যে কথাটা আছে, আপনাকে রিস্ক নিতে হবে তো। জীবনে কি রিস্ক নিছেন? সারাদিন ধূমপান টানতেছেন, ফেসবুক চালাচ্ছেন, বলাচ্ছেন ভাই আহ কর্ম নাই, টেনশন মাথায়। আরে ভাই টেনশন না হবে কি হবে? কি পরিকল্পনা করছেন, কি করছেন? বাপের জমি পড়ে আছে অনেক, আপনি কিছু করেন না কেন? আমরা দেখি যে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরির পেছনে ছুটছে মানুষ, কিন্তু আপনি চাকরিও করেন, তারপরেও আপনি কৃষির উপরে এত টাকা ইনভেস্ট করলেন, একটু পেছনের গল্পটা যদি একটু ছোট্ট করে বলতেন।
আসলে আমি যখন পড়াশোনা করি তখন থেকে আমার এগুলোর উদ্যোক্তার পেছনে একটা নেশা ছিল এবং আমার অনেক স্বপ্ন ছিল যে আমি চাকরি করব না, নর্মালি আমি উদ্যোক্তাই হব এবং দেশের জন্য একটু কিছু অবদান রাখবো, যেমন কৃষিখাতে অবদান রাখবো, কারণ কৃষি নির্ভরশীল দেশ যেহেতু আমাদের। এজন্য আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমি ভবিষ্যতে একজন উদ্যোক্তা হব এবং সেই সঙ্গে হঠাৎ করে আমার একটা চাকরি হয়ে যায় এবং তার পাশাপাশি আমি কিন্তু হাল ছাড়িনি, আমি উদ্যোক্তার খাতায়।
মানে আপনার ভিতরের গভীর থেকে যেটি আপনি পরিকল্পনা আছে সেটি শেষ পর্যন্ত আপনি মানে বাস্তবে রূপ নিলেন।
হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ পর্যন্ত বাস্তবে রূপ নিয়েছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিসে চাকরি করছেন এখন আপনি?
আমি চাকরি করতেছি পল্লী বিদ্যুৎ সমিতিতে, আমি আছি নওগাঁয়।
আচ্ছা আচ্ছা, নওগাঁয় আছেন, সেখান থেকে এসে আপনার এই অ্যাসেট দেখাশোনা করছেন।
সেখান থেকে আমি মাসে দুই একবার আসি এবং এসে আমি এটাকে মেজারমেন্ট করে দেখতেছি কোথায় ভুল কি আছে কি অবস্থা, এটা দেখাশোনা করা। এবং আমার এখানে মোটামুটি 5 জন লোক কর্মচারী আছে। এছাড়াও ডেইলি বেসিসে আমার লেবার যেদিন বেশি দরকার হয় আমি এখানে ডেইলি বেসিসে লেবার।
আচ্ছা, টোটাল আপনার এই ফার্ম থেকে শুরু করে অর্থাৎ আপনার টোটাল বাউন্ডারির ভেতরে কত শতাংশ জমি আছে?
আমার প্রায় 500 শতাংশ জমির ওপরে।
500 শতাংশ?
জি,
ওয়াও, অসাধারণ। আপনারা খেয়াল করছেন খেয়াল করছেন অবস্থা, কত বড় সাহসিকতার ব্যাপার এবং কত বড় উদ্যোগ নেওয়ার ব্যাপার। আপনারা কি এটাকে ছোট মনে করছেন? 500 শতাংশ জমি কাকে বলে? তিনি কেন কৃষি কাজ করবেন? তিনি তো এসি রুমে থাকার কথা, এসি গাড়িতে বেড়ার কথা, বিভিন্নভাবে। বর্তমান তো আরো একটা কথা বলতে হয় যে এই যুগে যাদের জমি আছে তাদের সন্তানরা সহজে মানুষ হয় না, তারা বিভিন্নভাবে অপকর্মে জড়িয়ে পড়ে, বিভিন্ন বখাটে হয়ে যায়, অর্থাৎ ক্যাডার হয়ে যায়। সেই যুগে এসে একজন শিক্ষিত মানুষ চাকরি করছেন, তারপরে তিনি কৃষক, অর্থাৎ কৃষি ফসল উৎপন্ন করে দেশের জন্য যে কিছু করা যায়, তিনি কিন্তু সেটি চেষ্টা করছেন। আমরা আরো শুনবো তার কাছ থেকে। মানে আপনার সব মিলে এখন কি কি এখানে আছে?
আমি প্রথমে মাছ দিয়ে শুরু করছি। এর পাশাপাশি চিন্তা করে দেখলাম যে এখানে মাছের পাশাপাশি সবকিছুই করা সম্ভব। সেক্ষেত্রে আমি এখানে সবজি, হাঁস এবং গরু, আমি প্রাথমিকভাবে চারটা পাঁচটা জিনিস দিয়ে এখানে ব্যবসা স্টাডি করছি। তো ভবিষ্যতে আমার এখানে মোটামুটি আমি এটা একটা আধুনিকায়ন করার একটা চিন্তা ভাবনা আছে আমার।
মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা মানে একটু যদি বলেন যে আর কি কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এখানে এমনভাবে একটা আধুনিক পদ্ধতিতে খামারটা করতে চাই, যেখানে আমার এখানে যাতে 20-50 জন বা 100 জন মানুষ কর্ম করে খাইতে পারে।
বাহ।
এ ধরনের একটা আমার উদ্যোগ আছে।
বাহ, আল্লাহ পাক কবুল করুক, কবুল করুক।
এবং আমি স্টাডি শুরু করছি যে ছোট ছোট জিনিস দিয়ে ভুলগুলো, যে ভুল থেকে আমি সংশোধন করে ভবিষ্যতে, না হলে তো একবারে কোনো জিনিসে হাত দিলে হয়তো আমি ধরা খেয়ে যেতে পারি।
রাইট, রাইট। অভিজ্ঞতা অর্জন হবে,
অভিজ্ঞতা অর্জন হবে, এবং আস্তে আস্তে আমি এটাকে ইউটিলাইজ করবো।
বাহ, দারুণ। এখন মানে আমি যদি জানতে চাই যে আপনাকে এখন পর্যন্ত যে কৃষির উপরে সরকারিভাবে অনেক প্রণোদনা দেওয়া হয়, উৎসাহ দেওয়া হয়, ভিজিট করা হয়, সেই বিষয়ে এরকম কিছু আপনি সহযোগিতা এখন পর্যন্ত পেয়েছেন কিনা?
না, এটা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আমি এখন পর্যন্ত এখানে কোনো প্রকার সরকার পক্ষ থেকে বা কোনো সংস্থা থেকে আমার কাছে কোনো লোক পরামর্শ দিতে আসেনি, এবং কি কোনো সহযোগিতা আমি পাইনি। তো আমি যদি এখানে সরকার বা কোনো সংস্থা থেকে যদি লোক এসে আমাকে সহযোগিতা করতো বা পরামর্শ প্রদান করতো, আমার এই উদ্যোক্তার পাশাপাশি হয়তো আমি অনুপ্রেরণা আরো হইতাম এবং আমার পাশাপাশি আরো দুই চারজন এলাকার অনেকের জায়গা জমি আছে, কিন্তু একজনকে দেখে আরেকজন শিখবে।
রাইট, রাইট, হ্যাঁ, খুব মারাত্মক একটা কথা বলছে যে আমি ভালো কিছু করব, এ ভাই ভালো কিছু করবে, এটাতে যদি তিনি সফলতা অর্জন করতে পারেন, সাকসেসফুল হয়, তাহলে এলাকার, আমাদের এই বাংলাদেশে কিন্তু বেকারের মানে শেষ নেই, অভাব নেই, হাজার হাজার লাখো লক্ষ বেকার, শিক্ষিত বেকার পড়ে আছে। তাহলে তিনি যদি সফল হতে পারে, সাকসেসফুল হতে পারে, তেনাকে দেখে অনুপ্রাণিত হয়ে আরো 10 জন বেকার তেনারাও স্বাবলম্বী হওয়ার চিন্তা করবে। কিন্তু আমাদের দেশের সবথেকে বড় সমস্যা কোন জায়গায় জানেন? আপনি চাকরি নেবেন ঘুষ দিয়ে, সেখানে অনেকজন আপনাকে সাপোর্ট করবে যে আমার কাছে চাকরির ব্যবস্থা আছে, আমার কাছে টাকা নিয়ে আসো। কিন্তু আপনি হালালভাবে কিছু করতে যাবেন, সেখানে আপনাকে কেউ সাপোর্ট করবে না। এখানে আমি তো এসে অবাক হয়ে গেলাম যে এত বড় অ্যাসেট, এত টাকার সম্পদ, 500 শতাংশ জমির উপরে তিনি এভাবে একটি খামার, শুধু খামার বলবো না, এখানে কৃষিভিত্তিক বেশ কয়েকটি হাঁস, যেমন গরু, তারপরে 500 হাঁস কতগুলো এখানে আছে?
আমার এখানে 500 হাঁস আছে।
বর্তমান 500 হাঁস আছে। এরপরে কি আরো আপনার পরিকল্পনা আছে হাঁসের বাড়ার জন্য?
হ্যাঁ, এবং আমি তো শুরু করছি এবং আমার 3, 4, 5 হাজার হাঁসের একটা পরিকল্পনা আছে এবং ভবিষ্যতে 200, 300, 500 যাই হোক, আমার এ ধরনের একটা পরিকল্পনা আছে যে ভবিষ্যতে আমি যেন এখানে 50 জন বা 100, 200 জনকে চাকরি দিয়ে আমি এখানে আসি পরিচালনা করতে পারি।
আচ্ছা, কতদিন হলো আপনার এই ইয়ে নির্মাণ করা? কতদিন হলো?
আমার এটা প্রায় 2 বছর হচ্ছে।
2 বছর হলো। 2 বছর থেকে এখনো কে সরকারিভাবে আপনার কোনো সহযোগিতা বা কোনো বিএস বা কৃষি অফিসার আপনাকে এই দেখাশোনার জন্য বা কোনো রকম ভর্তুকি টুর্তুকি আপনি কি পান নাই?
না, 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 এ ধরনের কোনো কেউ আমার এখানে এখন পর্যন্ত আসেনি, কোনো পরামর্শ পাইনি আমি।
আচ্ছা, সেখানেও কৃষি অফিস থেকে বা কৃষি বিভাগ থেকে তারা ভর্তুকি দেয়, আমরা শুনি বিভিন্ন বিএস এর মাধ্যমে বিভিন্ন ফসল, বিভিন্ন সার, বিভিন্ন বীজ, এরকম কিছু তারা সহযোগিতা করে, যাকে বলা হয় আমরা কৃষি ভর্তুকি যাকে বলা হয়। কিন্তু এত লক্ষ লক্ষ টাকা এখানে কয়েক কোটি টাকার অ্যাসেট আমি দেখতেছি, তাহলে এই সমস্ত জায়গায় এই দপ্তরগুলো থেকে তদারকি করা হয় না কেন? এটি আসলেই আমাদের জন্য, আমাদের কৃষিভিত্তিক এই কৃষি ভিত্তিক কৃষকদেরকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে আরো গভীরতায় যাইতে হবে। যারা দায়িত্বে আছেন আমি বলবো, তাকে দোষারোপ করবো না, কি বলবো যে এই লোকগুলোর পাশে আপনারা দাঁড়াতে হবে আপনাদেরকে। কারণ কৃষক বাঁচলে কৃষি নির্ভরশীল দেশ বাঁচবে, নেতা বাঁচলে নেতা যত বাড়বে দুর্নীতি অত বাড়বে, কৃষক যত বাড়বে দেশের অত উন্নয়ন হবে। কারণ কি জানেন, প্রতিটা কৃষক প্রতিদিন যে পরিশ্রম করে, আপনি এসি রুম থেকে বেরিয়ে এসে 10 মিনিট টিকতে পারবেন না এই রোদে। এরকম একটা শিক্ষিত মানুষ, তিনি প্রচন্ড রোদে দেখেন একাই। আমি নিজে এসে এখানে দেখলাম যে আসলে আমিও জানি না, আমার এক সহকর্মী তিনি আমাকে জানালেন বিষয়টা, আমি আগেও জানতাম না যে রাজারহাট উপজেলায় এত বড় অ্যাসেট, টোটাল এখানে কত কোটি টাকার সম্পদ আছে আপনি এটা মনে করেন?
এটা নর্মালি আমার 3 কোটি প্লাস
3 কোটি প্লাস। বাহ, আল্লাহ পাক আপনার সেই আগামীর যে আপনার সম্ভাবনা বা যে আশা নিয়ে আপনি করতেছেন সেটা সফল করুক। আমরা ঘুরে ঘুরে তার টোটাল অ্যাসেটটা একটু দেখতে চাই যে কি কি এখানে আছে। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে মানে এটার কাজ কি?
করছি আমরা।
এটার কাজ কি?
এটার কাজ মূলত খড় এবং ঘাস কাটানোর জন্য, যে
ও আর বাহ, খড় কাটার জন্য না?
মানে সহজ, কাজ করা সহজ হয়, কারণ একটা লেবার যদি কাজ করে সারাদিনে 2টা 5টা গরুর বেশি ঘাস কাটতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর মেশিনটা ইনশাল্লাহ দিনে 100 গরু ঘাস ঘাস খড় কাটার জন্য।
ও অসাধারণ। দেখি আর দেখি গরুগুলো কেমন, দেখি একটু।
এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা সাইওয়াল।
এটা সাইওয়াল।
এটা
এগুলো মোটামুটি সব ফ্রিজিয়ান,
মানে সবগুলো কি দুধ দেওয়ার মতো গরু নাই তো?
না, এগুলো সব মোটা
হ্যাঁ? ওইদিকে কি আছে? ওইদিকে আমরা একটু ওইদিকে যাই। তো তাহলে এগুলো কি নতুন করে করছেন আবার?
হ্যাঁ, এগুলো আমি নতুন করে করছি। ইনশাল্লাহ আগামীকাল গরু আমি ক্রয় করার চিন্তা ভাবনা, এখানে গরু উঠানোর জন্য।
কালকে গরু আবার উঠাবেন। এগুলো কি?
এগুলো খাদ্য গরু, খাদ্য, ফিড ভুসি।
খাদ্য, ফিড ভুসি, হ্যাঁ? বাহ, বিশাল জায়গা তো। হ্যাঁ, তাহলে আপনি আবার এদিকেও আবার গরু তোলার জন্য ইয়ে করছেন।
হ্যাঁ, এগুলো তোলার জন্য এগুলো এখানে 30টা গরু উঠানো যাবে।
কতটা গরু এখানে কতটা গরু তোলা যাচ্ছে? 30টা। ওখানে আছে কতটা?
ওখানে আছে 60টা।
এটার কাজ কি?
এটার কাজ খাদ্য নিয়ে গরুকে সার্ভ করা।
ও আচ্ছা আচ্ছা, বাহ, পরিবেশটা তো খুব সুন্দর।
মানে সহজ কাজ, সহজ।
হ্যাঁ, সুন্দর পরিবেশটা কিন্তু আসলে একটা আধুনিক পরিবেশ।
হ্যাঁ,
আপনি এখানে আধুনিক মানে যে খামারটা গড়তে চাচ্ছেন সম্ভব, প্লেসটা খুবই ভালো।
জি জি, হ্যাঁ, এটা
আসলে যদি কেউ ঘুরতে আসেন, বিশেষ করে আমি যুবক যারা বেকার যুবক আছেন তাদেরকে বলবো, অশ্লীল পার্কে ঘুরতে না গিয়ে এই সমস্ত উদ্যোক্তাদের ফার্মে, এই সমস্ত উদ্যোক্তাদের অ্যাসেটে, এই সমস্ত উদ্যোক্তাদের প্রজেক্টে আপনারা ঘুরতে আসুন। তাহলে কি হবে, এমনই ভাবে যেমন আপনাদের অনুপ্রাণিত হতে পারবেন, কিছু শিখতে পারবেন।